Hello guys, welcome back to our new vlog. তো সকাল সকাল দেখতেই পাচ্ছ আমি আর দাদা বাইকে করে যাচ্ছি কোথাও একটা। তো আজকে চলেছি দাদু বাড়িতে, কারণ আজকে মাসির ছেলের জন্মদিন, তো সেখানেই যাচ্ছি। তো চলো যাওয়া যাক। তো চলে এসেছি দাদু বাড়িতে। তো দাদু বাড়ি একদম রাস্তার পাশে আমার দাদু বাড়ি। তো এই হচ্ছে দাদু বাড়ির এন্ট্রি গেট। এখান থেকে ঢুকলেই বাঁ দিকে দেখা যাবে একটা জেনারেটর, কারণ এখান থেকে পুরো গ্রামটাতে জেনারেটর চলে, মানে জেনারেটর লাইন দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে গিয়ে দাদু বাড়ি, ওই দাদু বসে বসে চা খাচ্ছিলো। ওই যে দাদা ঘর থেকে সবাই ড্রেস ছেড়ে বেরোলো। তো এই হচ্ছে দাদু বাড়ি। আর বাঁ দিকে হচ্ছে গিয়ে এই পাশে গেলে একটা মন্দির আছে, মন্দির মানে ঘরোয়া মন্দির, এখানে কালী ঠাকুর থাকে, মানে কালী ঠাকুরের পুজো করে। আর এই পাশটাতে হচ্ছে গিয়ে আমার দাদুর পুকুর, আমার দাদু এখানে মাছ চাষ করে। আর এইটা হচ্ছে গিয়ে রান্নাঘর, আর তার সামনে রয়েছে আমাদের গাড়িটা, বাহন, যাতে করে এসছি আমরা। তো তারপরে চলে এসেছিলাম মাসি বাড়ি, কারণ যা হবে আজকে এখানেই হবে, কারণ মাসির ছেলের জন্মদিন। তো এই হচ্ছে মাসি বাড়ি। তো দিদা এখানে বসেছিল, আর এখানে সৌম্য আর একটা দাদা বলতে পারো আমার, আর মাসি বসেছিল। তো ভেতরে যেতে না যেতেই দেখি এপাশে খাওয়া দাওয়ার প্রিপারেশান চলছে, মানে সকালের এটা। সকালে যেহেতু গেছি, আমরা তো ভোরবেলা বেরিয়েছিলাম, সকালের মধ্যে পৌঁছে গেছি সাতটা আটটার মধ্যে। তো এখানে বেগুন ভাজার প্রিপারেশান চলছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আবার সবাই বসে পড়েছিলাম এই দুপুরে খাওয়া দাওয়ার জন্যে একটু কাটাকুটি করতে। তো এখানে সব ওই গাজর ফাজর কাটছিল দিদা। তারপরে দুপুরের দিকে আমরা একটু এসেছিলাম ক্ষেতের দিকে, খেতে কয়েকটা গাঁদার চারা নিতে এসেছিলাম, গাঁদা ফুলের চারা। তো এই চারা ফাড়া তুললাম।
তো যাই হোক, এখন কেক কাটার পালা, তো চলো।
Happy birthday to you, happy birthday to you, birthday dear Sumanda, happy birthday to you.
তো তারপরে খেতে বসে গেছিলাম, তো রিভিউটা তোমরা দেখে নাও।
Heavy heavy. কেমন হয়েছে খাবার দাবার? কেমন হয়েছে? খুব ভালো হয়েছে, হেভি হয়েছে।
আচ্ছা, মেনলি মেনুতে কী কী ছিল এইটারে কিন্তু একটা শর্টস চলে এসেছে চ্যানেলে।
সেই সেই ওখানে দাঁড়া, ওদের গিফট দেবো, গিফট দেবো বল।
বল।
গাইস, এবার আমি একে গিফটটা দেবো এবারে জন্মদিনে। না ফোন দেবো না, এই ছোটখাটো একটা গিফট আমার তরফ থেকে।
Thank you.
দেখি দেখি
এই যে আমার গিফট, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
চালিয়ে ভিডিওটা।
Thank you ভাই, thank you.
এবার এবার দিয়ে কর, এবার মেন গিফটটা দেবো। ওটা আড্ডা মারলাম, ভালো জিনিস এনেছি এই জন্য।
হ্যাঁ,
এবারটা হচ্ছে এইটা, তাই না তোর birthday খুলে দেখা কি আছে,
thank you.
খোল খোল।
তার আগে আমরা একটা ছবি তুলে দিই, তাই তো?
Thank you এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। হয়নি, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, কাট কর।
তো মাসি বাড়ি থেকে ফিরে দাদু বাড়ি এসে দাদু দিদাকে প্রণাম করে দাদু দিদাকে টাটা করে তো আমরা বেরিয়ে পড়েছি আবার বাড়ি ফেরার পথে। তো আজকের জন্য এইটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব লাইক করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।